হরে কৃষ্ণ। আজকের এই পর্বে আমরা খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নের উত্তর জানার চেষ্টা করব, যেমন বাসি কাপড়ে ঠাকুরের পুজো দেওয়া যাবে কিনা, স্বর্ণে মোড়ানো শাখা পরা যাবে কিনা, এবং বাড়িতে যদি কেউ মারা যায় তখন আমাদের সেই আত্মার শান্তির কামনার জন্য কি করা উচিত, সনাতন শাস্ত্রে কি বলা হয়েছে। খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নের উত্তর প্রত্যেক সনাতন ধর্মাবলম্বীর আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানা প্রয়োজন। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকম সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে যাবেন, কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, প্রথম যে প্রশ্ন বলা হয়েছে, রবিবার বা একাদশীতে তুলসী দেবীকে জল দেওয়া যাবে কিনা। অনেক জায়গায় অনেক মহারাজেরা বলে থাকে একাদশীর দিনে যে তুলসী দেবীও একাদশী ব্রত করে, তো সেজন্য তুলসী তলায় জল দেওয়া উচিত নয়। আবার শাস্ত্রে বলা আছে যে ভক্ত প্রত্যহ তুলসী তলায় জল অর্পণ করে তার জন্ম জন্মান্তরের পাপরাশি দূরীভূত হয় এবং অন্তিমে মুক্তি লাভ হয়। কিন্তু কথা হচ্ছে সেই তুলসী সেবার এতটা মহিমা শাস্ত্রে বলা হয়েছে, সেই তুলসী দেবীকে রবিবারে এবং একাদশীর দিনে জল অর্পণ করা যাবে কিনা অনেক মহারাজেরা বলে থাকে। আসলে আমি বলবো যে যে যেই কথা বলুক না কেন, যদি সেটা শাস্ত্রে প্রমাণ না থাকে তবে আমরা সেটা ততটা প্রাধান্য দেব না। কেন? আমরা যে একাদশীতে যে জল অর্পণ করি, আমি কাউকে ব্যক্তিগতভাবে মানে হেয় করার জন্য বলতেছি না, তবে শাস্ত্রের কথা, আমরা একাদশীতে যে তুলসী দেবীকে জল অর্পণ করি সেটা একটা মন্ত্র রয়েছে, ওম গোবিন্দ বল্লভাম দেবীম ভক্ত চৈতন্য কারিণীম স্নাপয়ামি, মানে হচ্ছে হে দেবী আমি তোমাকে স্নান সেবা অর্পণ করতেছি। তো স্নান তো আমরা প্রতিদিন প্রত্যেকে করি, আমি তুলসী তলায় জল অর্পণ করি, এর মানে এই নয় যে তুলসী দেবী সেই জল পান করবে, এর মানে হচ্ছে আমি স্নান সেবা প্রদান করতেছি তুলসী দেবীকে। তো সেই উদ্দেশ্যে আপনারা অবশ্যই একাদশীর দিনে তুলসী তলায় জল অর্পণ অবশ্যই করতে পারেন, মানে আপনি স্নান সেবা অবশ্যই অর্পণ করতে পারেন। বরং একাদশীতে যে ভক্ত তুলসী তলায় জল অর্পণ করে তার মহাপুণ্য সাধিত হয়, বিশেষভাবে ভগবান তার প্রতি প্রসন্ন হয়। তো সেজন্য একাদশীতে রবিবারে যে কোনো দিনে আপনি তুলসী তলায় জল অর্পণ করতে পারেন। এবং আর একটা বিষয় হচ্ছে মন্দিরে আরতির প্রদীপ কিসের হওয়া উচিত? হ্যাঁ, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন অনেকে করে থাকেন যে আমরা ঠাকুর ঘরে যে শাস্ত্রে বলা আছে যে পরিবারে প্রত্যহ সন্ধ্যাকালে একটা প্রদীপ প্রজ্বলিত করা হয় ঠাকুর ঘরে, সেই প্রদীপের আলোয় যেরকম অন্ধকার দূরীভূত হয়, ঠিক তেমনি সেই পরিবারে ভগবানের কৃপায় তাদের সকল অমঙ্গল দূরীভূত হয়। তো কথা হচ্ছে সেই যে প্রদীপ আমরা ঠাকুরকে অর্পণ করি সেটি কিসের প্রদীপ হওয়া উচিত? পিতলের, মানে কাঁসার, নাকি এমনিও যে কোনো প্রদীপ হতে পারবে? প্রথমত হচ্ছে আপনি যে কোনো প্রদীপ ব্যবহার করতে পারেন, পিতলের প্রদীপ, তারপরে হচ্ছে মাটির প্রদীপ। তবে মনে রাখবে, যদি মাটির প্রদীপ ব্যবহার করেন ঠাকুরের পূজায়, তবে সেক্ষেত্রে একবার ব্যবহার করে দ্বিতীয়বার সেই মাটির প্রদীপ ব্যবহার করা যাবে না। কলার ডোঙ্গা প্রদীপ ব্যবহার করলেও একইভাবে একবার ব্যবহার করে দ্বিতীয়বার সেই প্রদীপ ব্যবহার করা যাবে না। তবে আপনারা স্টিলের প্রদীপ অথবা পিতলের প্রদীপ ব্যবহার করতে পারেন, এটি খুবই ভালো এবং এটি চেষ্টা করবেন। আবার আমরা আর একটা ভুল করি কি, যে একবার একটা প্রদীপ আমি ঠাকুরকে অর্পণ করেছি, সেই প্রদীপটা এক সপ্তাহ বা এক মাস হয়ে যায়, আমরা ভালো করে ধৌত করি না। কিন্তু মনে রাখবে, এটা বেশিরভাগ দেখে দেখি যে একটা প্রদীপ ঠাকুরকে অর্পণ করলে একবার আরতি করার পরে দ্বিতীয়বার সেই প্রদীপটা না ধুয়ে, আমরা যেরকম একটা মানে খাবার প্লেটে খাবার খাওয়ার পরে না ধুয়ে দ্বিতীয়বার সেই খাবার প্লেটে খাবার খাই না, ঠিক তেমনি ভগবানও একবার তাকে কোনো বস্তু নিবেদন করা হলে একটা পুষ্প ভগবানকে একবারই নিবেদন করা যায়, দ্বিতীয়বার আর সেই পুষ্পটা অর্পণ করা যায় না। কিন্তু ঠিক তেমনি একবার আরতি করার পরে ওই বিষয় মানে ইটা না ধুয়ে, মানে ওই বাসনটা না ধুয়ে দ্বিতীয়বার সেই প্রদীপটা আরতি করা যায় না, এটা কিন্তু একটা অপরাধের। তো আপনারা এখন অনেকে বলতে পারেন তাহলে তো অনেক তেল অপচয় হবে। না, অনেক তেল অপচয় হবে না। আপনারা প্রদীপের সলতেটাকে চুবু চুবু করে তেল দিবেন, একবারে অনেক ভর্তি করে তেল দিবেন না, তাহলেই হবে। এবং বলা হয়েছে যে তুলসী তলায় প্রদীপের মুখ কোন দিকে দেওয়া দিতে হয়। হ্যাঁ, এই প্রশ্নটা অনেকে করে থাকেন যে আমরা তুলসী তলায় প্রদীপ অর্পণ করি বা দিয়ে থাকি, সেক্ষেত্রে সেই প্রদীপের মুখটা কোন দিকে হওয়া উচিত। দেখেন, শাস্ত্রে এরকম কোনো বাধ্যবাধকতা নেই যে এই দিকেই তুলসী তলায় প্রদীপের মুখ দিতে হবে। তবে সাধারণত পূর্ব দিকে দেওয়া ভালো, পূর্ব দিকে না হলে উত্তর দিকে, অথবা আপনারা যে কোনো দিকে তুলসী তলায় প্রদীপ দিতে পারেন। তবে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, পরিবারে যদি দারিদ্রতা থাকে, অমঙ্গল অশুভ থাকে, তবে সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন প্রতিদিন একটা প্রদীপ তুলসী তলায় অর্পণ করতে। এতে তুলসী দেবীর কৃপায় সংসারের তো দারিদ্রতা দূরীভূত হবেই, তৎসঙ্গে আপনার পারমার্থিক উন্নতি সাধিত হবে, কৃষ্ণ ভক্তি লাভ হবে। এবং বলা হয়েছে যে রাধা কৃষ্ণের বিগ্রহ থাকলে কিভাবে পুজো করব। মনে রাখবে, যদি বাড়িতে ভগবানের বিগ্রহ থাকে, বিগ্রহ এবং চিত্রপট কিন্তু আলাদা। আমাদের সনাতন ধর্মে চার প্রকার পুজো করা হয়, সেটা হচ্ছে ঘটে পটে যন্ত্র প্রতিমা। ঘট মানে হচ্ছে যে আমরা দেখবেন যে কোনো বড় পূজার সময় বা যে কোনো মূর্তি পূজার সময় সামনে ঘট স্থাপন করা হয়, শুধুমাত্র এই ঘট স্থাপন করেও কিন্তু পুজো সম্পূর্ণ করা যায়, সেখানে যদি মূর্তি নাও থাকে। এটা হচ্ছে ঘটে। পটে মানে হচ্ছে চিত্রপট বা ছবিতে, কেবলমাত্র ছবিতেও সৃষ্টিকর্তার পুজো করা যায়, ঠাকুরের পুজো সম্পূর্ণ করা যায়। এবং যন্ত্র মানে হচ্ছে সনাতন ধর্মের বিশেষ কিছু আঁকিবুকি বা সিম্বল, এগুলো কিন্তু তন্ত্রশাস্ত্র মতে বিশেষভাবে এই যন্ত্রকে প্রাধান্য দেওয়া হয়েছে। এবং সবশেষে হচ্ছে প্রতিমা। প্রতিমা স্থাপন করে সেখানে পুজো করা যায়। কিন্তু মনে রাখবে, যদি কখনো আপনারা প্রতিমা স্থাপন করে পুজো করেন, মানে বিগ্রহ প্রতিষ্ঠা করে পুজো করেন, সেক্ষেত্রে কিন্তু নিয়মিত পুজো করতে হবে। যদি কখনো ভুল হয় সেই পুজোয় বা আপনি পুজো না দেন একবেলা, এটা কিন্তু অপরাধের। রাধাকৃষ্ণের বিগ্রহ বাড়িতে রয়েছে বলার উদ্দেশ্য হচ্ছে আপনার বাড়িতে রাধাকৃষ্ণের বিগ্রহ রয়েছে, কিন্তু আপনি আপনার মন মতো পুজো দেন, সকালে পুজো দিলেন, দুপুরে দিলেন না, রাত্রে পুজো দিলেন, তো এর এভাবে হবে না। আপনি যদি বিগ্রহ থাকে বাড়িতে, সেক্ষেত্রে প্রতিদিন নিয়ম করে পুজো দিতে হবে, অন্তত পক্ষে তিন বেলা ভোগ অর্পণ করতে হবে, ঠিকভাবে পুজো করতে হবে, পরিচর্যা করতে হবে, না হলে কিন্তু একটা অপরাধের। এটা ভালো করে খেয়াল রাখবেন। ভয়ের কিছু, আপনি কোথাও গেলেন, বাড়িতে তালা বন্ধ করে সেই বিগ্রহকে রেখে গেলেন, এটা খুবই অপরাধের। আপনি কোথাও দূরে গেলে সেই বিগ্রহকে নিয়ে যাবেন, এভাবে করে সেখানে গিয়ে পুজো দিবেন। তবে পুজো বন্ধ করা উচিত নয় যদি বিগ্রহের পুজো করেন। এবং বলা হয়েছে যে বাবা মা মারা গেলে তাদের মুক্তির জন্য কি করা উচিত। হ্যাঁ, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, মনে রাখবে। হ্যাঁ, জীবনে এই যে পুত্র সন্তান, কেন পুত্র সন্তান? পুত্রার্থে ক্রিয়েত ভার্যা পুত্র পিণ্ড প্রয়োজনাম। পুত্র সন্তান হচ্ছে বাবা মায়ের মুক্তির জন্য পুত্র সন্তানের কামনা করা উচিত। এবং বাবা মা যদি মারা যায় তাদের মুক্তির জন্য মনে রাখবে, আমরা যেটা বেশি করি সনাতন ধর্মে, যে আমরা বাড়িতে কেউ মারা গেলে ঠাকুর পুজোটা বন্ধ করে দেই। এটা মনে রাখবে খুবই অমঙ্গলের এবং অশুভ। যে বাড়িতে ভগবানের পুজো হয় না, যে বাড়িতে ঠাকুরের উদ্দেশ্যে প্রদীপ প্রজ্বলিত করা হয় না, ভগবানের নাম কীর্তন করা হয় না, ধর্মানুষ্ঠান করা হয় না, সেই বাড়িতে ভূতের বাড়িতে পরিণত হয়, সেখানে অপশক্তির বাস হয়। তাই বাড়িতে কেউ মারা গেলে বিশেষ করে বলবো, আপনারা এমনিতেই আমরা সনাতন ধর্মে ঠাকুরের পুজো করি না বললেই চলে। আরো শুনেছি যে বাড়িতে কেউ মারা গেলে ঠাকুরের পুজো করা যাবে না, আরো বাদ দিয়ে দেই। কিন্তু মনে রাখবে ওই সময় বাবা মায়ের জন্য বেশি বেশি ভগবানের উদ্দেশ্যে প্রার্থনা করবে, ভগবানের নাম জপ করবে, কীর্তন করবে সন্ধ্যাকালে, এবং ঠাকুরকে প্রদীপ অর্পণ করবে। যদি ওই বাড়ির লোক না হয়, অন্য বাড়ির কাউকে এনে আপনার বাড়িতে বিশেষভাবে পুজো দেন প্রতিদিন। কিন্তু পুজোবিহীন, ঠাকুর পুজোবিহীন কখনো থাকতে নেই। সেই দিনটা আমরা মনে করি আজকের দিনে আমার ইনকাম হলো না, আয় হলো না, আজকের দিনটা আমার বৃথা গেল। কিন্তু শাস্ত্রে বলা আছে ভাই, সেই দিনটা তোমার বৃথা যায় যেই দিনটা ঠাকুরের পুজো করা হয় না, ভক্ত সঙ্গ করে কাটানো হয় না, সেই দিনটাই প্রকৃতই বৃথা যায়। প্রত্যেককে বলবো আপনারা ঠাকুর পুজোটা ঠিকভাবে করবেন। যদি বাড়িতে কেউ মারা যায়, বরং তার উদ্দেশ্যে বেশি বেশি আপনি ভগবানের কাছে প্রার্থনা করবেন। এতে আশা করি ভগবানের কৃপায় সেই আত্মার বা সেই আপনার পিতামাতার একটুকু হলেও মঙ্গল সাধিত হবে। এবং আরো বলা হয়েছে যে পুরানো ভাঙা বিগ্রহ থাকলে, যদি বাড়িতে আপনি রাধাকৃষ্ণের পুজো করেন বা যে কোনো একটা বিগ্রহ রয়েছে কিন্তু সেটা পুরানো ভাঙা, দেখতে মানে রং ঝলসে গিয়েছে, এমন কোনো বিগ্রহ থাকলে কি করা উচিত? মনে রাখবে, এমন কোনো বিগ্রহ থাকলে আপনি সেটিকে বিসর্জন দিয়ে নতুন বিগ্রহ সেখানে প্রতিষ্ঠা করবেন। পুরানো ভাঙা বিগ্রহ থাকা এটা কিন্তু দারিদ্রতার কারণ, সংসারে দারিদ্রতা আসে। তো মনে রাখবে পুরানো ভাঙা কোনো বিগ্রহ পরিবারে রাখা উচিত না, এটাকে অশুভ বলা হয়েছে। এবং বিসর্জন আপনারা নদীতে দিতে পারেন অথবা যে কোনো অশ্বত্থ বৃক্ষের নিচে বিসর্জন দিতে পারেন। আরো বলা হয়েছে যে বাড়িতে বিড়াল পোষা ভালো নাকি খারাপ? হ্যাঁ, এই প্রশ্নটা অনেকেই করে থাকেন যে সনাতন ধর্মাবলম্বীরা, সনাতন শাস্ত্রে কি বলা হয়েছে বাড়িতে বিড়াল পোষা ভালো নাকি খারাপ? তবে সেক্ষেত্রে মনে রাখবে একটা হচ্ছে দৃষ্টিভঙ্গি।
যে পশু পাখি পোষা এটা খারাপ নয়, ভালো। তবে বিশেষ করে বিড়াল পোষা, একেবারে বিড়ালের প্রতি অতিরিক্ত আদর করা, মাখামাখি করা, খেতে বসেছেন সেখানে বিড়াল নিয়ে খাওয়ানো, এটি কিন্তু ভালো না। বিড়াল ষষ্ঠীর বাহন, অবশ্যই আপনি পুষতে পারেন, তবে বিড়াল নিয়ে একেবারে মানে একেবারে যা ইচ্ছা তাই করা, এটা কিন্তু ভালো নয়, এটাকে এড়িয়ে চলতে হবে। হ্যাঁ, বিড়াল পুষতে পারেন, এটি ভালো। এবং বলা হয়েছে মৃত ব্যক্তিকে বারবার স্বপ্নে দেখা। হ্যাঁ, আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, অনেকে প্রশ্ন করেন যে আমি বারবার মৃত মানুষকে স্বপ্নে দেখতেছি, এটা শুভ নাকি অশুভ? প্রথমত হচ্ছে স্বপ্ন কখনো সত্য হয় না। স্বপ্ন এবং বাস্তবিক জীবন অনেক পার্থক্য। আমরা ঘুমিয়ে ঘুমিয়ে যে স্বপ্ন দেখি এটি সাধারণত সত্য হয় না। আমরা দিনের মধ্যে যে কার্য করি অথবা বেশি বেশি যে বিষয়টা চিন্তা করি, অনেক সময় বলা হয়েছে যে আমরা সেটিকে স্বপ্ন দেখা হয় বেশি। তবে মূলত আমাদের উপনিষদে কিছু কিছু স্বপ্ন রয়েছে যেগুলো ঘুমানোর সময় দৈবিকভাবে আমাদের মস্তিষ্কে প্রেরিত হয়, সেই স্বপ্নগুলো অবশ্যই বাস্তবে পরিণত হয়। তো সেই স্বপ্নগুলো যেগুলো দৈবিকভাবে আমরা দেখে থাকি সেগুলো সত্য হয়। তবে মনে রাখবে, মৃত মানুষকে স্বপ্নে দেখলে মূল যে কথা, কখনো ভয় পাবেন না, ভয়ের কিছু নেই। আপনি সকালবেলা উঠে তার উদ্দেশ্যে ভগবানের কাছে প্রার্থনা করতে পারেন এবং ঘুমানোর আগে ভগবানকে প্রণাম করে যদি ঘুমানো হয়, কৃষ্ণের প্রণাম মন্ত্র উচ্চারণ করা হলে অনেকটাই অপস্বপ্ন থেকে সে ব্যক্তি মুক্ত থাকে। এবং আরো বলা হয়েছে যে কালীর মূর্তি কিভাবে পুজো করব। হ্যাঁ, বাড়িতে যদি মা কালীর মূর্তি থাকে সেক্ষেত্রে কিভাবে পুজো করতে পারি? একইভাবে আপনারা যেভাবে ভগবানকে পুজো করেন, প্রথমে ধূপকাঠি অর্পণ করবেন, তারপরে মোমবাতি, এরপরে ভগবানের আচমন যেভাবে করাই ওইভাবে আচমন করাবেন। আপনারা যারা একটুকু জানেন পুজো করার নিয়ম, ঠিক সেইভাবে আপনারা পুজো করবেন মা কালীর। আমরা অনেক ভাবি কি যে বিশেষভাবে পুজো করতে হয় কালী মায়ের, বা ব্রাহ্মণেরা যেভাবে পুজো করে আমরা তো পারি না। না, আপনি মনের ভক্তির সহিত যতটুকু জানেন ঠিক সেইভাবে পুজো করেন। তবে মনের ভক্তির সহিত প্রতিদিন পুজো করুন, এতে একটুকু হলেও মা কালীর কৃপা আশা করি লাভ করতে পারবেন। এবং মা কালীর মূর্তি যদি বাড়িতে থাকে সেক্ষেত্রে প্রথমত বলে দিচ্ছি, ভোগ অর্পণ করার সময় ভগবানকে ভোগ দেবেন, সেই প্রসাদ মা কালীকে অর্পণ করবেন। এতে মা কালী বিশেষভাবে খুশি হয়। এই যে পুরীধামেও মা কালী বিমলা রূপে সেখানে ভগবানের প্রসাদ প্রতিদিন গ্রহণ করে। তো আপনারা এতে ভীষণভাবে খুশি হয় মা কালী যদি তাকে ভগবানের প্রসাদ অর্পণ করা হয়। এবং বলা হয়েছে আমাদের প্রকৃত ধর্ম কি? আমি ভিডিওর মূল প্রসঙ্গ অনেকে অপেক্ষা করে আছেন কখন বলবো, আমি বলে দিচ্ছি। তবে তার পূর্বে সনাতন ধর্ম আমরা বলে থাকি যে আমি সনাতন ধর্মের, ও ব্যক্তি খ্রিস্টান ধর্মের, ও ব্যক্তি বুদ্ধ ধর্মের, কিন্তু আমাদের প্রকৃত ধর্ম কি? জীবের প্রকৃত ধর্ম কি মনে রাখবে? প্রকৃত জীবে জীবের প্রকৃতই ধর্ম হচ্ছে ভালোবাসা। কোন জীব ভালোবাসা ছাড়া থাকতে পারে না। এটি হচ্ছে জীবের স্বাভাবিক প্রবৃত্তি। ঠিক যেরকম মরিচের ধর্ম ঝাল, লবণের ধর্ম লবণাক্ততা, ঠিক তেমনি জীবের অথবা মানুষের প্রকৃত ধর্ম হচ্ছে ভালোবাসা। এবং ভালোবাসা ছাড়া কোনো মানুষ থাকতে পারে না। হয়তোবা সে মানুষকে ভালোবাসে না, কিন্তু কোনো কুকুর বিড়ালকে ভালোবাসে। আবার যারা ভগবানের ভক্ত তারা ভগবানকে ভালোবাসে। কিন্তু ভালোবাসা ছাড়া কোনো মানুষ কিন্তু থাকতে পারে না। এটাই হচ্ছে মানুষের প্রকৃত ধর্ম। এবং বলা হয়েছে যে একাদশীতে অন্নদান করা যাবে কি?
আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, খুবই গুরুত্বপূর্ণ বিষয় বলে দিচ্ছি, জগতে যত প্রকার দান হচ্ছে সব থেকে শ্রেষ্ঠ দান বলা হয়েছে অন্নদান। আপনি যদি কোনো গরিবকে অন্নদান করেন, ক্ষুধা নিবৃত্তি করেন, এর মাধ্যমে আপনার এত পুণ্য হয়, চিত্রগুপ্ত সেই পুণ্যের হিসাব করতে পারে না। অন্নদান এত বড় শ্রেষ্ঠ দান বলা হয়েছে। কিন্তু মনে রাখবে, সেই অন্নদান আপনি একটা ধর্মীয় অনুষ্ঠান করে গ্রামবাসীদের অন্নদান করলেন, এর ভীষণ পুণ্য। কিন্তু সেই দান যদি করা হয় একাদশীর দিনে, একাদশীর দিনে অন্নদান করা শ্রেষ্ঠ, কিন্তু মনে রাখবে একাদশীর দিনে যদি কোনো ব্যক্তি অন্নদান করে তার নরকগামী হতে হয়। আপনি যদি ধর্মীয় অনুষ্ঠানও করেন, সেখানে অন্নদান করলে একাদশীতে, তবে আপনাকে নরকগামী হতে হবে। সেটা সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে হরিভক্তি বিলাসে। সেটা হচ্ছে, ইয়ে কুর্বন্তি মহিপাল শ্রাদ্ধম ত্রেকাদশী দিনে ত্রয়স্তে নরকম ইয়ান্তি দাতা ভোক্তা বরে কত। যে ব্যক্তি একাদশীর দিনে শ্রদ্ধার সহিত কোনো ধর্মীয় অনুষ্ঠান করে, তবে ত্রয়স্তে নরকম ইয়ান্তি, তিনজনকে নরকগামী হতে হবে। কি? যার মঙ্গলের জন্য মানে সেই ধর্মীয় অনুষ্ঠান করা হবে সে ব্যক্তি নরকে যাবে, যারা করবে সেই অনুষ্ঠান তারাও নরকে যাবে, এবং যারা সেই অনুষ্ঠানে একাদশীতে ভোজন করবে তারাও নরকে যাবে। সেজন্য অন্নদান করা শ্রেষ্ঠ। তবে একাদশীর দিনে কখনো ধর্মীয় অনুষ্ঠান থেকে বিরত থাকা, ধর্মীয় অনুষ্ঠান করব কিন্তু সেখানে অন্নদান করা উচিত নয়। অনেক সময় দেখা যায় বিবাহ পর্যন্ত একাদশীর দিনে করি, এটা খুবই অপরাধের এবং পাপের। বলা আছে একাদশীর দিনে অন্ন গ্রহণ করলে সে ব্যক্তি ভয়ানক পাপের ভাগী হয়। তো একাদশীর দিনে অবশ্যই এ সকল কিছুকে বর্জন করে চলতে হবে। আরো বলা হয়েছে ঠাকুর ঘরে একই আসনে বিষ্ণু এবং কৃষ্ণের বিগ্রহ রাখা যাবে কিনা, মানে পাশাপাশি ভগবান বিষ্ণু এবং ভগবান শ্রীকৃষ্ণের বিগ্রহ একই আসনে রাখা যাবে কিনা। হ্যাঁ, অবশ্যই রাখা যাবে। যেই কৃষ্ণ সেই কিন্তু বিষ্ণু। তো তাদের মূর্তি মনে রাখবে ভগবানের অবতার বা ভগবানের মূর্তি বিগ্রহ পাশাপাশি একই আসনে অবশ্যই রাখা যাবে, কিন্তু কোনো দেবতার মূর্তি বা গুরুদেবের মূর্তি একই আসনে কিন্তু ভগবানের সমকক্ষ আসনে ভুলেও রাখা যাবে না। এটা কিন্তু খুবই অপরাধের। আরো একটা বিষয় হচ্ছে যে একাদশীতে ভোগ অন্নভোগ দেওয়া যাবে কিনা ঠাকুরকে। মনে রাখবে একাদশীর দিনে অনেকে বলে থাকে আমরা তো একাদশীর দিনে ব্রত করি, সেক্ষেত্রে ভগবানকে একাদশীর দিনে কি অন্নভোগ দিতে হবে? ভগবান কি ব্রত করে না? না, ভগবানের জন্য ব্রত নয়, অবশ্যই ভগবানকে একাদশীর দিনে অন্নভোগ দেওয়া যাবে। এবং ভিডিওর যে মূল প্রসঙ্গ, বাসি কাপড়ে ঠাকুরের পুজো, সন্ধে পুজো দেওয়া যাবে কিনা, মনে রাখবে শাস্ত্রে বলা আছে সুন্দরভাবে, এটা নারদ পঞ্চরাত্রতে বলা আছে, শ্রুতি স্মৃতি পুরাণাদি পঞ্চরাত্র বিধিম বিনা ঐকান্তিকী হরের ভক্তি উৎপাতৈব কল্পতে। আমরা অনেক সময় যুক্তি দেখাই যে আরে বাসি কাপড়ে যে কোনো অবস্থায় ঠাকুর পুজো দেওয়া যাবে, এত এত নিয়ম কিসের? কিন্তু এগুলো হচ্ছে শাস্ত্রের নিয়ম, বেদের নিয়ম আমাদের পালন করা উচিত। শাস্ত্র বহির্ভূত হয়ে যে ব্যক্তি ভক্তি করে ঠাকুরকে, শ্রুতি স্মৃতি পুরাণাদি, এই শাস্ত্র বহির্ভূত হয়ে ঠাকুরকে ভক্তি করা উৎপাতৈব কল্পতে, এটা উৎপাতের সৃষ্টি করে। আমরা এই জন্য অনেক সময় বৃন্দাবনবাসীদের যুক্তি দেখাই, আরে ব্রজবাসীরা তো এরকম করে না, আমি কি ব্রজবাসী? আমি কি সেই রূপ সনাতন যে আমার শাস্ত্রের সাথে যুক্তি হবে না? অবশ্যই আমাদের শাস্ত্রীয় নিয়ম পালন করতে হবে। স্নান করে শুদ্ধ বসনে শুদ্ধভাবে থাকার পরে, স্নান করার পরে মনের যে একটা পবিত্রতা, হ্যাঁ, আমরা ওই সেই মানে সিদ্ধ যোগের মানুষ নই, আমরা ভগবানের পার্ষদ নই যে আমাদের জন্য সেরকম নিয়ম নয়। অবশ্যই আমাদের নিয়ম পালন করতে হবে, স্নান করে শুদ্ধ বসনে তারপরে ঠাকুর পুজো দিতে হবে, বাসি কাপড়ে ঠাকুর পুজো দেওয়া উচিত নয়। এবং সবশেষে হচ্ছে স্বর্ণে মোড়ানো শাখা পরা যাবে কিনা? হ্যাঁ, অবশ্যই মনে রাখবে স্বর্ণে মোড়ানো শাখা পরা যাবে। স্বর্ণ ধাতু, অনেকে বলে থাকে স্বর্ণের মধ্যে কলি থাকে, হ্যাঁ সেটা হচ্ছে অবৈধ স্বর্ণ বা অবৈধভাবে উপার্জিত, শুধু স্বর্ণ নয়, অবৈধভাবে উপার্জিত টাকা পয়সার মধ্যেও কিন্তু কলি থাকে। তবে আপনি স্বর্ণে স্বর্ণ ধাতু কিন্তু শুভ ধাতু, এবং এই স্বর্ণ ধাতু স্বর্ণে মোড়ানো শাখা অবশ্যই পরা যাবে। এবং সবশেষে বলবো একটা কথা, যে আপনি অবশ্যই চেষ্টা করবেন আমাদের সনাতন ধর্মের জ্ঞান অর্জন করার জন্য, এবং বিশেষভাবে প্রতিদিন ঠাকুর পুজো দিবেন, এতে নিঃসন্দেহে আপনার সংসারের অমঙ্গল দূরীভূত হবে, দারিদ্রতা দূরীভূত হবে। ভগবানের কৃপায় সেই পরিবারে কোনো অভাব আসতে পারে না যে পরিবারে প্রত্যহ ঠাকুরের পুজো করা হয় শাস্ত্রীয় নিয়ম মেনে। এবং আমরা অনেক সময় কি হয়, পুরোহিত ব্রাহ্মণ দিয়ে ঠাকুরের পুজো করি না, আমরা নিজেরা নিজের ভক্তির সহিত ঠাকুরের পুজো করবো আমি যতটুকু পারি, এতে ভগবান খুবই প্রসন্ন হয়। আর জীবনে যদি ভগবান প্রসন্ন হয় তার জীবনে কোনো অভাব থাকে না, দুঃখ দারিদ্রতা থাকে না। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরগুলো জেনে আপনি একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে যাবেন এবং কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবানের কৃপায়, ঠাকুরের কৃপায় সকলের জীবনের অমঙ্গল দূরীভূত হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।